বাংলাদেশে এখন একটা তুমুল বিতর্ক শুরু হয়েছে জোনাব আসিফ নজরুলকে নিয়ে এবং জোনাব আসিফ নজরুলকে নিয়ে যারা বিতর্ক করছেন এই বিতর্ক গোষ্ঠীর যিনি নেতা আমির আমিরুল যাকে বলা হয় তিনি হলেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য তাকে নিয়ে নতুন করে কিছু বলার দরকার নিয়ে অনেক ভিডিও করেছে এবং আপনারা সবাই তাকে চিনেন এবং তার বিশাল একটা সমর্থক শ্রেণী গড়ে উঠেছে এবং সেই সমর্থক শ্রেণীকে দিয়ে তিনি অনেক ঘটনা ঘটাতে পারেন ঘটাতে পারেন তিনি প্রথম আলো স্টারে যে ঘটনাগুলো ঘটিয়েছেন এটি দেখে এবং তার অনেক বক্তব্যে অনেক কিছু হয় তো সেই পিনাকি ভট্টাচার্য যাকে কিনা এই আন্দোলন যে হলো আগস্ট জুলাই বিপ্লব হলো সেই আগস্ট জুলাই বিপ্লবের যে মিডিয়া মাস্টার মাইন্ড এটিকে যাকে বলা হয় দেশের বাইরে থেকে যারা এই আন্দোলনটিকে প্রমোট করেছেন ধোমায়িত করেছেন তাদের মধ্যে একেবারে এক নম্বর হলো পিনাকি তো পিনাকিকে যারা অপছন্দ করে তারাও পিনাকির ভিডিও দেখে আওয়ামী লীগের লোকজন পিনাকির ভিডিও দেখে এর কারণ হল ওর সব কিছুর মধ্যে একটা নান্দনিকতা থাকে তথ্য উপস্থাপনা তারপরে তার সঙ্গে সঙ্গে তার বলার ভঙ্গি অ্যাটিটিউড তার লেখাপড়া ব্যাকগ্রাউন্ড সব মিলিয়ে তিনি এরকম একটা গুটমুড়ি পেঁয়াজুর মতো করে তৈরি করেন রোজার মাসে যেভাবে মানুষ রোজাটাকে এখানে আনা ঠিক হবে না মানুষ যখন একটু ক্লান্ত থাকে ক্ষুদাত থাকে এবং তার যখন দুর্ভিক্ষ দেখা দেয় ঠিক সেই সময়টাতে চটকদার ঝালমুড়ি জাতীয় কিছু যখন খায় তার মধ্যে বাঙালির যে গুটমুড়ি পিয়াজু খুব সুন্দর করে মেখে একটু চিনি চিনি দিয়ে যদি কাউকে দেওয়া হয় তাহলে সে একেবারে যত অরুচি হোক না কেন সে সেটা খাবে তখন বাঙালি যখন শেখ হাসিনার ভয়ে রীতিমতো কাপড় চুপড় নষ্ট করছিল বাঙালি যখন তার খাবারের রুচি হারিয়ে ফেলেছিল স্ত্রী সঙ্গমে যাদের তখন যাকে বলা হয় কোনোরকম উত্তেজনা ছিল না প্রেম ভালোবাসা এমন একটা ফিকে হয়ে গিয়েছিল যে বনলতা সেনের কবিতা কারো মনে ছিল না ঐশ্বরিয়া নামক রায় নামক যে একটা সুন্দরী আছেন বা প্রিয়াঙ্কা চোপড়া নামক যে একজন বলিউড অভিনেত্রী আছেন যার প্রেমে আমাদের সাবেক রাষ্ট্রপতি আহ রীতিমতো দেওয়ানা হয়ে গিয়েছিলেন তো বাঙালি ঠিক দু হাজার তেইশ সনের পুরোটা সময় তারা প্রিয়াঙ্কার নাম ভুলে গিয়েছিল ঐশ্বরিয়া রায়ের নাম ভুলে গিয়েছিল এবং সেই সময়টিতে বনলতা সেন রূপে তাদের কাছে যারা এসেছিল তাদের মধ্যে নিঃসন্দেহে এটিএন এর যে মহাপুর সাহেব তিনি যে গান গাইতেন তখন তিনি গান গাইবেন এটি নিয়ে আমরা খুব ব্যস্ত ছিলাম আমরা তাকে গালি দিই ট্রল করি যা কিছু করি না কেন তিনি যে গান গাইতেন ওটা আমাদের একটা বিনোদনের বিষয় ছিল এরপরে ছিল কখন সেই নতুন ভিডিও পাঠা দিবেন এবং কাকে কত অশ্লীল ভাষায় গালাগাল করবেন এবং সেই গালাগালিটা আমাদের কাছে মানে কি বলবো দিলীপ কুমারের বিখ্যাত যে সিনেমাগুলো গঙ্গা যমুনা আন তারপরে শেষে যদি হলিউডের সিনেমা ধরেন সেই সফিয়া লরেনের বিখ্যাত টু ও ম্যান সানফ্লাওয়ার বা আড্রে রোমান হলিডে বা ফিচার ফিল্ম বলতে সর্বকালের সেরা ফিচার ফিল্ম দা বাইসাইকেল থিপ কিংবা ধরুন দা সাউন্ড অফ মিউজিক এগুলোর দায়িত্ব আমাদের কাছে শেফায়েতুল্লাহ সেফুর গালি ছিল সবচেয়ে বড় বিনোদন শান্তি একেবারে দুদণ্ড ক্লান্তি থেকে শান্তি পাওয়ার জন্য মানুষ শেফায়েতুল্লাহকে খুজতো দু হাজার বাইশ এবং তেইশ সালে এই লাইনে সেফায়েতুল্লাহ হলেন এই সবার বাবা মানে ফাদার অফ দা এন্টারটেনমেন্ট মানে আপনি এখন এখন তো চব্বিশ সনের হয়ে গেছে তেইশ একুশ বাইশ তেইশ মানে গত সেই দু হাজার একুশ থেকে চব্বিশ পর্যন্ত যারা এই বাংলাদেশে দিয়েছে রাজনীতির নামে বিনোদনের নামে সব জায়গাতে সবার পিতা এই জাতির পিতা শেফুদা স্বীকার করেছেন যে তিনি ফলো করেন তারপর আমরা সেই মাহবুব সাহেবের গানে আমরা বিনোদন পেতাম আর বিনোদন পেতাম কোথায় হিরো আলম হিরো আলম যা কিছুই করতো আমরা খুবই বিরক্ত হতাম তারপরে ট্রল করতাম কিন্তু দিন শেষে আমরা তাকে নিয়ে আলোচনা করতাম এবং প্রথম আলো স্টার পর্যন্ত হিরো আলমকে প্রমোট করতো তিনি ওই সময়টাতে ছিলেন জাতির কোফাউন্ডার মানে বিনোদন জগতের যাকে বলা হয় ফাউন্ডিং মাহফুজ সাহেব এবং এই হিরো আলম তো এই গ্রুপের সঙ্গে সঙ্গে একেবারে ম্যাট্রিক যিনি আসলেন তিনি হলেন ইউটিউবার ইলিয়াস তো ইউটিউবার ইলিয়াস একসময় নাকি বাংলাদেশে চাকরি করত একুশে টেলিভিশনে তো সে আমেরিকাতে থাকে গাড়ি চালায় মূলত ট্যাক্সি ড্রাইভার তো সেখান থেকে সে এই ইউটিউব করতো তো ইউটিউব করে তার ইউটিউবে একটা আকর্ষণ ছিল যে সে ওই বিভিন্ন সুন্দরী মেয়েদেরকে টার্গেট করতো টেলিভিশনের মিডিয়াতে যেমন ধরুন ফারজানা রূপা তারপরে একাত্তর টেলিভিশনে যারা চাকরি করতো এরপরে ডিবিএসএল যেমন শারমিন মানে যারা খুব কমনীয় তারপরে আলোচিত সমালোচিত তো এদেরকে নিয়ে সে বদ করতো কার সঙ্গে কার সম্পর্ক কে কোন জায়গাতে খাট গরম করে মানে এই অবৈধ প্রণয় নিয়ে আহ যে বলা হয় সেক্সুয়াল পারভারশন এই সেক্সুয়াল পারভার্সন জিনিসগুলো তিনি সেই ইউটিউবের মাধ্যমে একেবারে ম্যাটিকুলাস তুলে আনতেন এই এখন শারমিন গেল এই এখন ফারজানা উপায় গেল ওখানে গিয়ে সে কাপুর খুলে ফেললো কাপুর খুল থেকে বাবু আসলো বাবুকে সরিয়ে দিয়ে এখন সেখানে আরেকজন আসলো মঞ্জু আসলো ইকবাল সুহান চৌধুরী আসলো মানে এই জিনিসগুলো সে বলে যেটা হলো মানুষের যে বিকৃত রুচি সেই বিকৃত রুচি যেটা অনেকে লোকায়িত ছিল এটাকে সে একেবারে উদ্গৃণ করে দিল এবং মানুষের মধ্যে অশ্লীলতা তারপরে শেষে মন্দ জিনিস শোনার উদগ্র বাসনা অন্যকে সন্দেহ করা এবং যে কোনো নারী যে কোনো পুরুষ অসম্মানিত লোককে অসম্মান করার যে ধারাবাহিকতা এই ধারাবাহিকতার যে স্রষ্টা ফাউন্ডিং ফাদার নয় একেবারে ফাদার অব দ্য নেশন সেটা হল ইউটিউবার ইলিয়াস ফলে এই ইলিয়াস কেন্দ্রিক যে একটা যাকে বলা হয় নতুন সোসাইটি গড়ে উঠলো বিবর্তন উঠলো এটা বাংলাদেশে যাকে বলা হয় বিনোদনের জগতে ফ্রেঞ্চ রেভুলেশনের মতো এখন সেই ফ্রেঞ্চ রেভুলেশনের উদ্যোক্তা ইলিয়াস এবং তার বাংলাদেশে প্রচুর ভক্ত এবং সে আসার কারণে এই তার যে গালাগালি এবং তার যে ধরন এবং প্রকৃতি এটা ডাউন হয়ে গেল ডাউন হয়ে গেল না এটা ঊর্ধ্বে উঠে গেল এবং আগে যারা মানে বিনোদন দিতেন মাহফুর সাহেব তারপরে ফিরু আলম তারপর শেষে আপনার আহ সেফায়তুল্লাহ তারা অবদমিত হয়ে গেলেন এরা মানে যাকে বলা হয় ব্যাকডেটেড হয়ে গেলেন সাবেক বিগত যৌবনা হয়ে গেলেন এবং তার ইলিয়াসের যৌবন টগবগিয়ে যখন ফুটতে থাকলো ঠিক সেই সময়টাতেই এই আন্দোলনটা দু হাজার তেইশ সালে দ্বারা বাড়তে থাকলো এবং ইলিয়া যখন এই বিনোদন জগতের ওই যে তার যে সেক্সুয়াল পারভার্সন পারভার্টেড অ্যাটিটিউড মাইন্ড বডি অ্যান্ড থিঙ্কিং এই জিনিসগুলোতে তিনি যখন একেবারে সম্রাট হয়ে গেছেন আলেকজান্ডার দ্য গ্রেট হয়ে গেছেন ঠিক সেই সময় পিনাকির আবির্ভাব হলো তো পিনাকি প্রথমে আমাদের মতো ফিচার করতে বা ফাহামের মতো সে দেখে বলে ভিডিও বানাতো কিন্তু ওগুলো খেত না কেউ তো দেখা গেল খুব অল্প সময়ের মধ্যে সে যখন ইলিয়াসকে অনুসরণ করা শুরু করলো এবং উইথ ইজ এডুকেশন ইলিয়াসের হয় লেখাপড়া আমি জানি না সে কোথায় পড়েছে বা তার লেখাপড়ার মান কি বা সে কোন পরিবার থেকে আসছে আমি কিছুই জানি না বাট পিনাকির একটা ইতিহাস আছে তো তার সাথে এডুকেশন আছে শিক্ষা আছে দীক্ষা আছে তো যখন পিনাকি তার সেই কর্মকাণ্ডের মধ্যে ইলিয়াসকে আনলো তার কর্মকাণ্ডের মধ্যে হিরু আলমকে আনলো তার কর্মকান্ডের মধ্যে যাকে বলা হয় সেফায়তুল্লাহ সেফুকে আনলো এবং সে গানও গিয়েছে গানিরো আলো এবং মাহবুর সাহেবের মতো সে ওই কিছু কিছু ক্ষেত্রে তার গান আনলো গান আনলো কবিতা আনলো তো সব মিলিয়ে সে এরকম একটা কন্টেন্ট করলো যেখানে সবাই ওয়ান ইন এ মিলিয়ন মানে একের মধ্যে সে দশ লাখ সে জিনিস পেয়ে গেল এখানে সে গোলাম রনির বক্তব্য কেউ খুঁজতে গেলে বিনাকের মধ্যে পাবে আলবস্টনের সূত্র পাবে তারপরে শেষে সে সিনার মতো ডাক্তারকে সে খুঁজে পাবে ডাক্তারি বিদ্যা পাবে এখানে সে যৌন পাবে এখানে সে অর্শ এবং ভগন্দর এটা কিভাবে অপারেশন করে এবং কিভাবে মলদারের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে মলদারে ঘা হলো কিনা এটা কিভাবে সে টেস্ট করে এই জিনিসগুলো মানুষ খুঁজে পেল আমাদের যে দেশের মানুষের স্বভাব সবাই মলদারের মধ্যে কঞ্চি ঢুকাতে চায় কেউ বাস ঢুকাতে চায় এবং বাস শুধু জানাতে না নয় কঞ্চিওয়ালা বাস যেটাকে আমাদের বরিশালের ভাষায় বলে আক্যালা বাস তো এই বাস আপনি কারো পশ্চাৎ দেশে ঢুকাবেন এ তো আপনার তৃপ্তি মিটবেন আপনার মনে হবে যে আঙ্গুল দেখে ঢুকাতে পারতাম তো এই যে পশ্চাৎদেশে দেশে আঙ্গুল ঢুকানোর যে প্রবৃত্তি সেটাকে একেবারে বাস্তব জীবনে মডেল তৈরি করে দিলেন জনাব পিনাকি ভট্টাচার্য ফলে বোম বোম মার মার কাট কাট কিসের শাহরুখ কিসের যাকে বলে হয় অক্ষয় কুমার বা অন্য এই যুগেতে হলিউডের যারা সবচেয়ে নাম করা সেই জনি ডেব বলেন বা অন্যান্য যারা বলেন সবকিছু বাদ দিয়ে বাঙালি মন এবং মননে শুধু এই বাংলা নয় পশ্চিমবঙ্গায় পিনাকি ভট্টাচার্য হয়ে গেলেন ফাদার অব এন্টারটেনমেন্ট ওয়ার্ল্ড বিনোদন জগতের একেবারে অভিসংবাদিত জাতির পিতা এতে কোনো সুন্দর নেই এবং এখনো পর্যন্ত তিনি সেই বহালতবিতে আছেন তো সেই জায়গা থেকে তিনি ডক্টর ইনুসকে সমালোচনা করছেন তারপর প্রথম আলোকে টার্গেট করেছেন এবং তিনি সঙ্গী হিসাবে আবার সাবেক বিনোদন জগতের সাবেক পিতা ইলিয়াস ইউটিউবার ইলিয়াসকে নিয়ে নিয়েছেন কাজেই তার হাতটি এখন অত্যন্ত শক্তিশালী প্রচন্ড শক্তিশালী তো সেই শক্তিশালী হাত দিয়ে তিনি আসিফ ধরেছেন তিনিও ধরেছেন তার এই যে এখন তার এখন তার শিষ্য বলতে পারেন ইলিয়াসকে অথবা ইলিয়াসের যে একসময় ইলিয়াস যে যখন নাম্বার ওয়ান ছিল বিনোদন জগের ফাদার ছিল তখন সেক্ষেত্রে পিনাকি যেহেতু তাকে অনুসরণ করেছে ইলিয়াসকে বলতে পারেন ইউটিউবার ইলিয়াস ইজ দ্যাট মাস্টার মাইন্ড অফ পিনাকি বাট ফ্যাক্ট ইজ দ্যাট তারা এখন একত্রে কাজ করছেন জয়েন্টলি কাজ করছে দেশ এবং জাতির কল্যাণের জন্য এই দেশকে ভারতের শোষণ মুক্ত করার জন্য এই জাতিকে নতুন স্বাধীনতার স্বাদ দেওয়ার জন্য এই জাতিকে মানে আত্মপরিচয় বলিয়ান হওয়ার জন্য এটা নতুন কিছু তারা করার চেষ্টা করছেন এবং সেই করার ক্ষেত্রে তাদের মনে হচ্ছে যে এই ডক্টর আসিফ নজরুল হি ইজ দ্য মেইন কালপারেট তাদের সকল কর্মকাণ্ডের বাধা প্রধান বাধা এবং একে কোনো ভাবে একে অপদ করতে হবে অপমান করতে হবে তাড়াতে হবে এবং একে শাস্তির আওতা আনতে হবে এবং এই মুহূর্তে যদি তাদের হাতে ক্ষমতা থাকতো তাহলে আসিম নজরুল সাহেবকে রাজু ভাস্কর্যের সামনে টানিয়ে পায়ের নখ থেকে মাথা পর্যন্ত তাকে মানে কি করা হতো কুটি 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 করে একেবারে ওই যে তার সর্ব অঙ্গে ওই যে পিনাকি সাহেবের হাত ইলিয়ার সাহেবের হাত

এবং সব মিলিয়ে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য প্রথম আলোর এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের সবকিছু কিছু শেষ করার জন্য আসিফ নজরুল করছেন এই লোকের একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত এইরকম ভিডিও ছেড়ে সুন্দরভাবে দিয়ে তারা তো এখন মহা যাকে বলে আনন্দে আছে যে দেখো কত ধানে কত চাল এবার বুঝো যে ক্ষমতার চেয়ার বড় নাকি ইউটিউবের স্ক্রিন বড় তুমি ওখানে বসে মন্ত্রণালয়ের উপদেষ্টা হয়ে আছো সেটা বলো না আমি প্যারিসে বসে আমি যে কথাগুলো বলছি বা আমি নিউ ইয়র্কে বসে আমার শিষ্যকে দাঁড়া ভাবো শিষ্যকে দাঁড়া যে কথাগুলো বলাচ্ছি সেগুলো শক্তিশালী এগুলো এখন একটা জায়গাতে এসে পৌঁছে গেছে এবং এরই প্রেক্ষিতে যারা বাসিফ নজরুল যথেষ্ট বিচলিত কোনো সন্দেহ নাই এবং আহ আসিফ নজরুলের সঙ্গে অন্যান্য যাদেরকে জড়ানো হয়েছে তারাও বিচলিত ডক্টর ইনুস সাহেব বিচলিত কিনা জানি না তবে সবাই সন্দেহ করছে যে এরা সবাই মোটামুটি জামাতের বন্ধু শিবিরের বন্ধু এবং জামাত শিবিরকে ক্ষমতা রাখার জন্য সেভ করার জন্য বা ইসলামাইজেশনের জন্য এরা মনে করছে জামাতি বাংলাদেশের একমাত্র দল যাদের হাতে দেশ জাতি নিরাপদ এবং এই জামাতের যে কর্মে যত বাধা এই আসিফ রুজুল এবং আসিফ রুজুলের সাথে জামাতের প্রথম দিকে যে ধর্মরম সম্পর্ক ছিল এটি যে কোনো কারণে হয়তো বাংলাদেশে জামাতের কারণে হয়েছে বা আসিফ কারণে হয়েছে বা ভারতের কারণে হয়েছে বা প্রথম আলোর কারণে হয়েছে অথবা পিনাকি ইলিয়াসদের কারণে হয়ে আছে হোয়াট এভার মেবি ডাজ ম্যাটার এটা হয়ে গেছে এখন এই যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে কি করবে ডক্টর আসিফ নজর তাকে নিয়ে যে যেভাবে পাচ্ছে ট্রল করছে তাকে সবাই ভয় দেখাচ্ছে এবং সেই ভয়ের কারণে দেখলাম যে সে মাটির সঙ্গে একদম মিশে গেছে এবং সে রিয়েলি ভয় পেয়েছে ভয় পাওয়ার পরে সে ফেসবুক স্ট্যাটাস দিচ্ছে এবং তারপরে সে পিনাকিকে নিয়ে কথা বলছে ইলিয়াসকে নিয়ে কথা বলছে পরোক্ষ ভাবে সরাসরি নাম যে দিবে এই সাহসও তার নাই পিনাকির যে নাম নেবে বা ইলিয়াসের যে নাম নেবে এই সাহস ডক্টর আসিফ নজরুল নেই ফলে তিনি একবার বলছেন যে এক বদল কাছেন তাকে জাতির পিতা না বানানো পর্যন্ত থাকবে না তো আসিফ নজরুল যতই ভয় পান না কেন পিনাকি তো ভয় পান না তিনি আবার বিরোধ দর্শক বলছেন আমাকে ইন্ডিকেট করে এসব কোন কথাবার্তা বলা হচ্ছে তিনি আবার হুমকি দিয়েছেন এবং সেই হুমকি পেয়ে আহ আসিফ নজরুল আবার ভয় পেয়েছেন আবার ভয় পেয়ে কি করেছেন গণভবনে কি করেছেন পাঁচ তারিখে চার তারিখে তিন তারিখে কি করেছেন সেই প্রমাণগুলো আবার তিনি উপস্থাপন করছেন এবং এই প্রথম আমি একটা বিষয় দেখলাম যে তিনি বলতে বন্ধুহীন এই গেলে সময়টিতে তার পক্ষে কেউ দাঁড়াচ্ছে না তিনি একা এবং কোন উল্লেখযোগ্য ব্যক্তি তার পক্ষে একটা ও শব্দ করছে না শব্দ করছে না তাকে সেভ করার জন্য তার পক্ষে একটা স্ট্যাটাস দিচ্ছে না কোন উল্লেখযোগ্য ব্যক্তি অনেকেই নিচে নিচে বলছে যারা হয়তো ইলিয়াস পছন্দ করে না পিনাকি কে পছন্দ করে না তারা হয়তো বলছে কিন্তু সত্যিকার অর্থে একটা ভালো জায়গা থেকে উনি তো সমাজের যে এলির যে সোসাইটি ওনার ওনার পক্ষে পক্ষে বক্তব্য বক্তব্য দেওয়া দেওয়া উচিত উচিত প্রথম আলোর এমনকি ডিফেন্ড করার জন্য যদি প্রধান প্রচেষ্টা বলে যে হোয়াট এভার মেবি দ্যাট শুড নট বি এই সমস্ত জিনিস হওয়া উচিত নয় আমরা আসিফ রুল সাহেবের কাজকর্ম আমরা সবকে জানি ওয়াকিফল এই জিনিসগুলো হচ্ছে না ফলে তিনি মূলত আসলে বন্ধুহীন হয়ে পড়েছেন অথবা তার আদৌ কোনো কালে কোনো বন্ধু ছিল কিনা এটি এখন প্রমাণ করার সময় এসেছে কাজই নাটক চলছে ড্রামা চলছে বিনোদন চলছে দেখি এটা কি পরিণত হয় আল্লাহ সবাইকে হেদায়ত দান করুন আর হেফাজত করুন